সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যা আজকে রোদ্দুর উঠেছে, যা বলার মতন না। সকাল সকাল এত গরম পড়েছে, কি বলবো আর, দেখে তো আমার মাথা খারাপ। কারণ এত রৌদ্র, এত গরম পড়েছে, কীভাবে কী কাজকর্ম করব সেটাই বুঝে উঠতে পারছি না। তাই যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে নিয়ে বসিয়ে দিয়েছি ম্যাগি, ছেলের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি আর আমার জন্য চা করে নিয়েছি। কারণ ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। আমি চা খেয়ে নিয়েছি, আমার ছেলেকে ম্যাগি খেতে বসিয়ে দিয়েছি আর আমি এদিকে চলে আসছি রুমে, মানে বিছানা ওঠানোর জন্য। কারণ আমার ছেলে একটু দেরিতে ওঠে, তার জন্য ওর জন্য আর কি বিছানাটা ওঠানো হয় না। তো আমি চাটা খেয়ে নিয়ে আমার ছেলেকে ফ্রেশ করে দিয়ে ম্যাগি খাইতে দিয়ে আমি চলে আসছি বিছানা গোছানোর জন্য। কারণ এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে আর সকাল সকাল বিছানা, বাসি বিছানা পড়ে থাকলে একদমই ভালো লাগে না। তো ওকে ম্যাগি খাইতে দিয়ে চলে আসলাম বিছানা গোছানোর জন্য। আর যা আজকে রোদ্দুর পড়েছে কি বলবো আর বলার মতন না। কীভাবে যে রান্নাবান্না করব, কীভাবে যে কাজকর্ম, কী বলবো আর। আর জানো তো আমাদের রুমটাতে অনেকটাই বেশি গরম পড়ে, কারণ এই জন্যে, কারণ আমরা তিনতলার উপরে থাকি। তিনতলার উপর যে ছাদ, আমাদের উপরে ছাদ নেই, সেটা টিন দিয়ে আর কি, ওপরটা টিন দেওয়া আছে আর নিচে হচ্ছে প্লাইবোর্ড দেওয়া আছে, মানে অনেকটাই গরম পড়ে আর কি, কী বলবো। আর হ্যাঁ, পিছনটা অবশ্য হাওয়া আসে পিছনের দিক থেকে, ওইদিকে হসপিটাল আছে, অনেক গাছপালা আছে, কিন্তু পিছনের দিকে তো আর কতক্ষণ থাকবো, তাই না? সব কাজকর্ম তো আমার সামনের দিকেই থাকে, তাই সামনের দিকে রোডের সাইডে, আর রোডের পুরা গরমটা আমার রুমের ভিতর আসে, তার জন্য সারাদিন জানলা বন্ধ করে রাখি। তারপরেও কিন্তু অনেকটাই গরম, কী করব, উপায় নাই, থাকতে হবে। তো সকাল সকাল সব কাজকর্ম করে নিয়ে তারপরে আবার রান্নাবান্না সব কিছু তো পড়ে আছে, কী রান্না করব কি না করব। আমাদের মেয়েদের তো এটাই একটা, রান্নাঘর গেলে এরকমটাই হয় যে কী রান্না করব কী রান্না করব না। শেষমেশ কিন্তু কিছু না কিছু একটা করে নেই, কিন্তু তার আগে মনে হয় না আজকে যে কী রান্না করব কী রান্না করব না, সেটাই বুঝে উঠি না। আর জানো তো কালকে আমার জামা কাপড় ধুতে ধুতে অনেকটাই বিকাল হয়ে গেছিলো, প্রায় 3টা সাড়ে 3টার দিকে স্নান করছিলাম, জামা কাপড় ধুইছিলাম। তো জামা কাপড়গুলো মানে ভালোভাবে শুকায় নাই আর কি, একটু একটু হালকা হালকা ভেজা ভেজা আছে। তো কী জানো তো, ভেজা জামা কাপড় রাখলে না গন্ধ করে আর একদমই ভালো লাগে না। তাই আমি জামা কাপড়গুলো নিয়ে চলে গেলাম ছাদে। আর ছাদের মধ্যে জানো পা রাখা যায় না, এরকম গরম। আর আকাশটা দেখো একবার, আকাশটা অনেকটাই সুন্দর, কি বলবো, হয় দেখে মনে হয় মুগ্ধ হয়ে যায়, কিন্তু নিচের দিকে তো আর পা রাখা যায় না, তাই না? এতটাই গরম পড়েছে। কষ্ট করে জামা কাপড়গুলো মেলেই দিচ্ছি, কী করবো আর। আর জানো তো একদিন বাদ একদিন জামা কাপড় ধুলে অনেকটাই জামা কাপড় হয়, কারণ আমি কালকে অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম, তার আগের দিন ধোয়া হয়নি কোনো কারণে। কালকে জামা কাপড় ধোয়া হয়েছে, অনেকগুলো জামা কাপড় হয়েছে। আর দেখো আমার ছেলেকে বলছিলাম বাবা এদিকে আসে না ছাদে, কারণ এই ছাদটা একদমই খাড়া, মানে সিঁড়িটা দিয়ে যে আসতে হয় একদমই খাড়া সিঁড়ি, আমার নিজেরই ভয় লাগে, কিন্তু আমার ছেলে আর কি কথা শুনবে, ও তো ঠিক ওর মনের মতন জেদ খাটিয়ে চলে আসবে। কালকে তো এসে একবার নলটা খুলে দিয়ে চলে গেছে, আর ট্যাঙ্কির জল একদম পুরো খালি হয়ে গেছে। আর আমি ভাবলাম ট্যাঙ্কি ফুল করে আমি আসলাম, আর ট্যাঙ্কির জলটা কেন খালি হয়ে গেল কী কারণে বুঝি না। পরে এখন ছাদে এসে আজকে দেখি যে ট্যাঙ্কির মানে নল খুলে দিয়ে রেখেছে আমার ছেলে। দেখো তো বদমাশি আর কী বলবো, এতটাই বদমাশি করে আর বলা যায় না, বলার বাইরে। তো যাই হোক, জামা কাপড়গুলো সব মেলেই দিচ্ছি একটা একটা করে, কারণ জামা কাপড়গুলো আবার ভালো করে মেলে না দিলে, আবার ক্লিপ না রেখে দিলে হাওয়াতে পড়ে যায়, আবার কোথায় থেকে কোথায় উড়ে পড়ে যাবে তখন আবার আরেক জ্বালা। তাই জামাগুলো সুন্দরভাবে সব জামা কাপড়গুলো মেলেই দিচ্ছি আর ক্লিপ লাগিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আকাশের কালারটা কত সুন্দর, একদম ফুলে ফেঁপে উঠেছে, আর যা রোদ্দুর পড়েছে বলার মতন না একদমই। তো ফাইনালি জামা কাপড় ঠামা কাপড় মেলে দিয়ে চলে আসলাম নিচে। ওইদিকে আবার ওর বাবা চলে আসছে বাজার করে, বাজার নিয়ে চলে আসছে। বাজার আজকে বেশি মাছ মাংস কোনো কিছু নিয়ে আসেনি, এমনি সবজিপত্র নিয়ে আসে আর কি। তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.